খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, শরীরের বিরুদ্ধে এটি বন্ধ সম্মুখীন হিসাবে ক্যান্সার চিটস। নতুন গবেষণা তার আরও সাহসী কৌশলগুলির একটা তদন্ত করেছে, যেখানে ক্রোমোজোমের বাইরে ডিএনএর বৃত্তাকার টুকরোগুলিতে ক্যান্সার চালনাকারী জিনগুলিকে আটকে রাখতে পারবে। ক্যান্সার গ্র্যান্ড চ্যালেঞ্জের তহবিল নিয়ে নতুন গবেষণার একটা ত্রয়ী এই এক্সট্রা ক্রোমোজোমাল ডিএনএ বা ইসিডিএনএ টিউমারকে অনুদান দেয় এবং অন্যায্য সুবিধা প্রকাশ করেছে। চিকিৎসক বিজ্ঞানী হাওয়ার্ড ওয়াং চ্যাং একজন হাওয়ার্ড হিউজেস মেডিকেল ইনস্টিটিউটের তদন্তকারী, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির সহকর্মী পল মিশেলের সাথে দুটি গবেষণার সহ নেতৃত্ব করেন উনি, যেটি ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশে প্রকাশিত। ওনার তিনটি গবেষণাপত্রে প্রধান হিসেবে উনি যে কাজ করেছিলেন তার প্রমাণ রাখে। স্বাভাবিক কোষ অনুসরণ করার নিয়ম আছে, কিন্তু ক্যান্সার কোষের জয়ের একটা উপায় হলো যে এটি একই নিয়মে চলতে পারে না। চ্যাং বলছেন, আমরা যা করছি তা হলো এর সংগ্রহশালায় কি অতিরিক্ত পদক্ষেপ রয়েছে তা খুঁজে বের করার জন্যে। সাধারণ মানব কোষগুলি সাধারণত তাদের ডিএনএ মধ্যে ক্রোমোজোমটা রাখে, কিন্তু ইসিডিএনএ নিয়ম উপেক্ষা করার একমাত্র উপায় এটিই কম। চ্যাং এবং মিশেলের টিমের গবেষণা বর্ণনা করে যে কিভাবে এটি একটি মৌলিক নীতি লঙ্ঘন করে যা টিউমারের বৃদ্ধিতে সহায়তা করে এবং তাদের আরও স্থিতিস্থাপক করে তোলে। ভাবা যায়? আন্তর্জাতিক সহযোগীদের সাথে একসাথে তারা ক্যান্সারে ইসিডিএনএর অবদানের সুযোগ দেখায়, বিশেষ করে সবচেয়ে ক্ষতিকর ক্ষেত্রে। গোষ্ঠীটি এমন থেরাপির বিকাশের একটা কৌশল রিপোর্ট করে যা ইসিডিএনএকে লক্ষ্য করে যাতে এটিতে থাকা টিউমারগুলি ছড়িয়ে যায়। তিনটি গবেষণাপত্রেই team E D Y N A M I সির কাজ মিসচেলের নেতৃত্বে এবং এর আন্তর্জাতিক সহযোগীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসিডিএনএ অধ্যয়ন করেছেন। সেখানে ক্যান্সার গ্র্যান্ড চ্যালেঞ্জের মাধ্যমে টিম ইডিওয়াই এনএ এমআইসিকে ক্যান্সার রিসার্চ ইউকে এবং ইউএসএ ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট দ্বারা অর্থায়ন করা হয়, যেখানে এমারসন কালেকটিভ এবং দ্য কামিনী এবং ভিন্দি বঙ্গ ফ্যামিলি ট্রাস্টের ক্যান্সার রিসার্চ ইউকের সহায়তা করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।